আপনি কি সত্যিই মনে করেন যে আপনি আপনার কাছের নারীটিকে, সে আপনার মা, বোন, স্ত্রী বা প্রেমিকা যেই হোক না কেন, তাকে পুরোপুরি চেনেন বা বোঝেন? আমরা ভাবি যে আমরা তাদের সব কিছু জানি, কিন্তু সত্যিটা হলো তাদের মনের গভীরে এমন অনেক কথা, এমন অনেক অনুভূতি লুকিয়ে থাকে যা তারা কখনো মুখে প্রকাশ করেন না। এই কথাগুলো কোনো অভিযোগ নয়, অভিমানও নয়। এগুলো তাদের একান্ত ব্যক্তিগত কিছু ভাবনা, কিছু লড়াই, যা তারা নীরবে একাই লড়ে যান। আজ আমরা সেই সব না বলা কথার দরজাই খুলতে চলেছি। আজ আমরা জানব মেয়েদের মনের সেই সব গোপন কথা যা প্রত্যেক পুরুষের অবশ্যই জানা উচিত, যদি সে তার সম্পর্ককে আরও মজবুত এবং সুন্দর করতে চায়। ১. সৌন্দর্যের অদৃশ্য চাপ এবং সামাজিক ধারণা। একটা মেয়ে যখন জন্মায় তখন থেকেই যেন তার শরীর নিয়ে সমাজের একটা অদৃশ্য কাঁটাছেঁড়া শুরু হয়ে যায়। তার গায়ের রং ফর্সা না কালো, সে রোগা না মোটা, লম্বা না বেটে, এইসব নিয়ে আলোচনা চলতেই থাকে। আর এই কথাগুলো শুনতে শুনতেই সে বড় হয়। বিশেষ করে গায়ের রং নিয়ে আমাদের সমাজে যে ধারণাটা যুগ যুগ ধরে চলে আসছে, তা মেয়েদের মনের ওপর মারাত্মক চাপ সৃষ্টি করে। কথায় কথায় বলা হয়, মেয়েটা কালো, বিয়ে দিতে কষ্ট হবে, বা বিয়ের জন্য একটু ফর্সা মেয়েই তো চাই। এই ধারণাগুলো এতটাই গভীরে ছড়িয়ে আছে যে একটা মেয়ে যতই গুণী বা শিক্ষিত হোক না কেন, তার পরিচয়টা যেন তার গায়ের রঙেই আটকে যায়। আর এর ফলেই জন্ম নেয় হীনমন্যতা। নিজের পরিচয় ত্বকের রঙে নয়, বরং নিজের যোগ্যতায়। এই আত্মবিশ্বাস নিয়ে বাঁচাটা তাদের জন্য একটা বড় লড়াই হয়ে দাঁড়ায়। একইভাবে শরীরের ওজন নিয়েও চলে চুলচেরা বিশ্লেষণ। সমাজ যেন মেয়েদের জন্য সৌন্দর্যের একটা মাপকাঠি ঠিক করে দিয়েছে, যেখানে তাদের স্লিম এবং আকর্ষণীয় হতেই হবে। কোনো মেয়ে যদি একটু স্বাস্থ্যবতী হয়, তাহলে তাকে নিয়ে হাসাহাসি বা কটূক্তি করাটা খুব সাধারণ একটা ব্যাপার। পুরুষদের পুং বা টাক নিয়ে সমাজ ততটা মাথা ঘামায় না, যতটা একটা মেয়ের শারীরিক গঠন নিয়ে ঘামায়। এই কারণে মেয়েরা সব সময় একটা মানসিক চাপের মধ্যে থাকে এবং নিজেকে অন্যের চোখে সুন্দর প্রমাণ করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যায়। ২. স্তন এবং শারীরিক গঠন নিয়ে গোপন ভাবনা। মেয়েদের শরীরের সবচেয়ে স্পর্শকাতর অঙ্গগুলোর মধ্যে একটি হল তাদের স্তন। এটি শুধু সৌন্দর্যের প্রতীকই নয়, মাতৃত্বের সঙ্গেও গভীরভাবে জড়িত। কিন্তু সমাজ এই অঙ্গটিকে এমনভাবে দেখে যেন এটি পুরুষকে আকর্ষণ করার মূল অঙ্গ। এই ধারণাটা মেয়েদের মনে এতটাই গেঁথে দেওয়া হয় যে তারা নিজেদের স্তনের আকার বা আকৃতি নিয়ে হীনমন্যতায় ভুগতে শুরু করে।
পুরুষের চোখে আকর্ষণীয় হয়ে ওঠার জন্য স্তন সুন্দর ও সুগঠিত হতে হবে, এই ভাবনা থেকে মেয়েরা সবসময় চিন্তিত থাকে। তারা চায় তাদের স্তন সবসময় আকর্ষণীয় এবং যৌবনদীপ্ত থাকুক। ইন্টারনেটে তো মেয়েদের অজানা রহস্য নিয়ে লক্ষ লক্ষ ভিডিও আছে, কিন্তু আসল সত্যিটা হলো এই অঙ্গটি নিয়ে যে চিন্তা, যে নিরাপত্তাহীনতা কাজ করে তা বেশিরভাগ পুরুষই বুঝতে পারেন না। স্তনের আকৃতি নিয়ে আত্মবিশ্বাসহীনতায় ভোগাটা তাদের জন্য খুবই সাধারণ একটা ব্যাপার, কিন্তু এই বিষয়টা তারা কখনো কারো সাথে, এমনকি নিজের সঙ্গীর সাথেও মন খুলে আলোচনা করতে পারেন না। ৩. শারীরিক অসুস্থতা এবং গোপনীয়তা। মেয়েরা তাদের নিজেদের স্বাস্থ্য নিয়ে যতটা সচেতন, ততটাই গোপনীয়তাও বজায় রাখে। বিশেষ করে কিছু শারীরিক সমস্যা, যেমন পিরিয়ড বা গোপন অঙ্গের কোনো অসুখ হলে তারা লজ্জায় সেই কথাটি চেপে যায়। আমাদের দেশে অসংখ্য নারী আছেন যারা শুধুমাত্র লজ্জার কারণে ডাক্তারের কাছে যান না। পিরিয়ড মেয়েদের জীবনের একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক প্রক্রিয়া, কিন্তু এই বিষয়টি নিয়ে এখনও আমাদের সমাজে খোলামেলা আলোচনা হয় না। ফলে পিরিয়ডজনিত কোনো স্বাস্থ্য সমস্যা হলে, যেমন অনিয়মিত পিরিয়ড বা অসহ্য যন্ত্রণা, মেয়েরা তা লুকিয়ে রাখে। তারা ভাবে এটা বললে হয়তো লোকে খারাপ ভাববে। এই লুকোচুরির কারণে অনেক সময় ছোটখাটো রোগও মারাত্মক আকার ধারণ করে, যা তাদের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেয়। নিজের স্বাস্থ্যের চেয়ে লোকলজ্জাকে বড় করে দেখার এই প্রবণতা তাদের জন্য নীরব ঘাতক হয়ে দাঁড়ায়।
৪. একটি সাজানো গোছানো সংসার এবং একক পরিবারের স্বপ্ন। প্রত্যেকটি মেয়ে একটি সাজানো গোছানো সুন্দর সংসারের স্বপ্ন দেখে। তারা ছেলেদের থেকে অনেক বেশি গোছানো স্বভাবের হয়। তারা চায় তাদের সংসারে যেন কোনো অশান্তি না থাকে, সব কিছু যেন সুন্দরভাবে চলে। আর এই কারণেই বেশিরভাগ মেয়ে একক পরিবার বেশি পছন্দ করে। যৌথ পরিবারের সবাইকে নিয়ে একসাথে থাকাটা আনন্দের হলেও সেখানে মানিয়ে চলতে গিয়ে তাদের অনেক কষ্ট করতে হয়। পরিবারের সবার মন জুগিয়ে চলতে গিয়ে তাদের নিজের ইচ্ছা বা স্বাচ্ছন্দ্যকে বিসর্জন দিতে হয়। তাই তারা এমন একটি ছোট্ট সংসার চায় যেখানে সে তার সঙ্গীকে নিয়ে নিজের মতো করে সবকিছু গুছিয়ে নিতে পারবে। এর মানে এই নয় যে তারা পরিবারের অন্য সদস্যদের ভালোবাসে না, বরং তারা শুধু একটুখানি ব্যক্তিগত জায়গা এবং স্বাধীনতা চায়, যা একটি ছোট্ট সংসারে সহজেই পাওয়া সম্ভব। ৫. সঙ্গীর মনোযোগ এবং প্রশংসা। সম্পর্কে মেয়েরা খুব বেশি কিছু চায় না। তারা শুধু চায় তার প্রিয় মানুষটি যেন তার কথা মনোযোগ দিয়ে শোনে, তাকে গুরুত্ব দেয় এবং তার ছোট ছোট কাজের প্রশংসা করে। মেয়েরা কখনোই তাদের স্বামীর মুখে অন্য কোনো নারীর প্রশংসা শুনতে পছন্দ করে না। সে দেখতে যেমনই হোক না কেন, সে চায় তার স্বামী যেন একমাত্র তাকেই দেখুক, তার চোখেই সে পৃথিবীর সেরা সুন্দরী হয়ে থাকুক।
যখন কোনো স্বামী তার স্ত্রীর সামনে অন্য মেয়ের রূপ বা গুণের প্রশংসা করে, তখন সেটি স্ত্রীর মনে গভীর আঘাত করে। তার মনে হতে থাকে হয়তো তার মধ্যে কোনো কমতি আছে। এই নিরাপত্তাহীনতা ধীরে ধীরে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে। তাই মেয়েরা চায় তার সঙ্গী যেন সব সময় তাকে এটা অনুভব করায় যে তার জীবনে সে সবচেয়ে গুরুত্বপূর্ণ। 6. আর্থিক সচ্ছলতা এবং নিরাপত্তা। এটা সত্যি যে মেয়েরা ভালোবাসার কাঙাল, কিন্তু তারা এটাও চায় যে তার সঙ্গী আর্থিকভাবে স্বাবলম্বী হোক। এর কারণ টাকা বা বিলাসিতা নয়, বরং নিরাপত্তা। প্রত্যেক মেয়েই চায় তার ভবিষ্যৎ যেন সুরক্ষিত থাকে। আপনি লক্ষ্য করলে দেখবেন অনেক মেয়েই হয়তো প্রেম করার সময় সঙ্গীর আর্থিক অবস্থা নিয়ে ভাবে না, কিন্তু বিয়ের কথা উঠলেই তারা বলে, আগে একটা ভালো চাকরি করো, তারপর সব হবে। কারণ তারা জানে একটি সংসার চালাতে গেলে ভালোবাসার পাশাপাশি আর্থিক সচ্ছলতারও প্রয়োজন আছে। তারা এমন একজন সঙ্গীর হাত ধরতে চায় যে তাকে এবং তার ভবিষ্যৎ প্রজন্মকে একটি চিন্তামুক্ত জীবন উপহার দিতে পারবে। 7. অতীত সম্পর্কে গোপনীয়তা। অনেক মেয়ে তার অতীত সম্পর্ক নিয়ে স্বামীর কাছে গোপনীয়তা বজায় রাখে। এর কারণ এটা নয় যে তারা তাদের স্বামীকে ঠকাতে চায়, বরং তাদের মনে ভয় কাজ করে যে অতীত জীবনের কথা বললে হয়তো তাদের বর্তমান সম্পর্কে সন্দেহ বা অবিশ্বাস তৈরি হতে পারে। তারা মনে করে অতীতের কথা জানালে তাদের সঙ্গী হয়তো তাদের ভুল বুঝতে পারবে, তাদের বিশ্বাস করতে পারবে না। এই ভয়ের কারণেই তারা তাদের অতীতকে মনের গভীরে কবর দিয়ে দেয় এবং বর্তমানকে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করে। তারা চায় না যে তাদের অতীতের কোনো ছায়া বর্তমান সম্পর্কের ওপর পড়ুক।
৮. বাপের বাড়ির সমস্যা এবং নীরব কান্না। বিয়ের পর একটা মেয়ে শ্বশুরবাড়ি চলে এলেও তার মনটা কিন্তু বাপের বাড়িতেই পড়ে থাকে। বাপের বাড়ির যে কোনো ছোটোখাটো সমস্যা, তা আর্থিক হোক বা অন্য কিছু, তাদের মনে গভীর প্রভাব ফেলে। কিন্তু এই কথাগুলো তারা শ্বশুরবাড়ির লোকেদের কাছে, এমনকি স্বামীর কাছেও সহজে বলতে পারে না। তাদের মনে হয় বাপের বাড়ির সমস্যার কথা বললে শ্বশুরবাড়ির লোকেরা হয়তো তাদের বাবা মাকে ছোট করে দেখবে। তাই তারা সব কষ্ট নিজের ভেতরে চেপে রাখে, একা একাই কাঁদে, কিন্তু বাইরে থেকে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে। এই নীরব কষ্টটা তাদের ভেতরটাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খায়। ৯. যৌন জীবন এবং না বলা চাহিদা। যৌন জীবন নিয়ে মেয়েদেরও নিজস্ব পছন্দ, অপছন্দ, চাহিদা বা সমস্যা থাকে, কিন্তু লজ্জার কারণে বা সঙ্গীর প্রতিক্রিয়ার ভয়ে তারা এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করতে পারে না। সম্পর্ক অনেক দিনের পুরনো হলেও বেশিরভাগ মেয়েই নিজের চাহিদার কথা মুখ ফুটে বলতে পারে না। স্বামী যেভাবে চায় সেভাবেই তারা নিজেদের মানিয়ে নেওয়ার চেষ্টা করে। এর ফলে তাদের মনে একটা অতৃপ্তি থেকে যায়, যা ধীরে ধীরে তাদের মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। অথচ একটি সুস্থ ও সুন্দর সম্পর্কের জন্য এই বিষয়ে খোলামেলা আলোচনা করাটা অত্যন্ত জরুরি।
10. ভবিষ্যতের পরিকল্পনা। মেয়েরা ছেলেদের তুলনায় অনেক বেশি দূরদর্শী হয়। তারা সবসময় তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে পরিকল্পনা করতে ভালোবাসে। সংসার, সন্তান, ক্যারিয়ার সব কিছু নিয়েই তাদের মাথায় নানা রকম চিন্তা ঘুরতে থাকে। কিন্তু তাদের এই পরিকল্পনাগুলোর কথা তারা সবসময় প্রকাশ করে না। তারা নীরবে নিজের মতো করে স্বপ্ন সাজায় এবং তা বাস্তবায়িত করার জন্য মনে মনে প্রস্তুতি নিতে থাকে। মুখে হয়তো তারা কিছুই বলে না, কিন্তু তাদের প্রতিটি কাজের পেছনেই ভবিষ্যতের একটা সুন্দর পরিকল্পনা লুকিয়ে থাকে। তাহলে আজ আমরা মেয়েদের মনের গভীরের এমন কিছু কথা জানলাম যা হয়তো আমাদের প্রতিদিনের ধারণার বাইরে ছিল। এই কথাগুলো জানার পর হয়তো আপনি আপনার কাছের নারীটিকে আরও ভালোভাবে বুঝতে পারবেন এবং আপনাদের সম্পর্কটাও আরও গভীর হবে। এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি মনে হয় নতুন কিছু জানতে পারলেন যা আপনার সম্পর্ককে আরও সুন্দর করতে সাহায্য করবে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের এমন ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আর নারীদের মনস্তত্ত্ব এবং সম্পর্ক নিয়ে এমন আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন কোনো ভিডিও এলেই আপনি সাথে সাথে জানতে পারেন। আপনাদের ভালোবাসার সমর্থনই আমাদের এগিয়ে চলার একমাত্র শক্তি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন।